একদা এক জনসভায় হজরত মুসাল ইসলাম ভাষণ দিচ্ছিলেন তিনি তার ভাষণে ইসলামের বিধিবিধান ও তাওরাত কিতাবের মর্ম বর্ণনা করছিলেন বিশেষ করে তার জীবনে অসংখ্য মজেজা দর্শন লাভ করার পরেও মানুষ আল্লাহ তালার প্রতি ইমান্তে তৎপর হল না বলে তিনি খুবই দুঃখ প্রকাশ করলেন ভবিষ্যতে এ জাতির অদৃষ্টে অনেক দুঃখ কষ্ট আছে বলে জাতিকে সতর্ক করে দিলেন জনসভার মাস থেকে এক একজন লোক দাঁড়িয়ে বললেন হে আল্লাহ নবী আপনার জীবনে যতগুলো অলৌকিক ঘটনার সমাবেশ ঘটেছে এবং আপনার সাথে আল্লাহ আল্লাহতালার সরাসরি কথোপকথন করেছেন তার নজির আর কোন নবীর জীবনে দেখা যায় না অতএব আমরা মনে করি বর্তমান জামানায় আপনার চেয়ে অধিক জ্ঞানী ও বুদ্ধিমান ব্যক্তি আর কেউ নেই হজরত মুসাল ইসলাম লোকটির কথা শুনে নীরব থেকে বললেন হ্যাঁ তা বটে হসরত মুসা আল ইসলামের হাবাচক কথাটি আল্লাহর নিকট খুব পছন্দনীয় হলো না তাই তিনি নবীকে ওহি মারফত জানিয়ে দিলেন হে নবী তুমি নিজেকে সর্বাধিক জ্ঞানী মনে করে ভুল করেছো আমি তোমার চেয়ে অধিক জ্ঞানী ব্যক্তি পৃথিবীতে এখনও জীবিত রেখেছি তুমি কি জানো আমি তাকে অধিক জ্ঞান দান করেছি তোমার যদি ইচ্ছে হয় তবে চলে যাও মাসমাউল বাহরাইন দুই সাগরের সঙ্গম স্থলে গিয়ে দেখো সেখানে আমার এক বান্দা আছে সে এমন জ্ঞানের অধিকারী তুমি কল্পনাও করতে পারবে না হজরত মুসাল ইসলাম আল্লাহ তালার ফরমান শুনে অতি কাতরভাবে বললেন হে প্রভু তোমার সৃষ্টি অপার তাই এই জ্ঞানী ব্যক্তির সাথে দেখা করার সৌভাগ্য আমাকে দান করো আল্লাহ আল্লাহতালার পক্ষে নবীকে জানানো হলো হে নবী দুই সাগরের সঙ্গমে চলে যাও সেখানে একটি ময়দানে যে থাকে সে পথা রাখে পথ প্রদর্শন করে মৃত্যুকে বাঁচায় এবং জিন্দাকে মারে এবং বহু অলৌকিক ঘটনার অবতারণা করতে সক্ষম হজরত মুসাল ইসলাম ইউষাকে ডেকে বললেন চলো তালার কুদরত দেখার জন্য বাহরাইন যাবো যতদিন যত রাত আমাদের চলতে হয় আমরা পিছপা হব না তবে পথের মধ্যে খাওয়ার জন্য কিছু মাছ ভাজি করে নিয়ে নাও যেন ক্ষুধা পেলে তা খেয়ে ক্ষুধা নিবারণ করতে পারি হজরত ইউসা আলাইসলাম নবীর আদেশে কিছু মাছ ভাজি করে করে থলি ভর্তি নিল হসরত আলাই হসরত ইউষা আলাইসলাম দুজনে পথ চলতে লাগলেন দুই দিন পথ চলার পর তারা মসমাউল বাহারাইনে উপস্থিত হলেন মসমাউল বাহারাইন বলতে বিশেষজ্ঞদের মতে লুহিত সাগর ও ভূমধ্য সাগরের যে একটি সরু সংযোগ রয়েছে তাকেই বোঝানো হয়েছে নবীদয় সেখানে পৌঁছে একটু বিশ্রাম নিলেন হসরত মোসাল ইসলাম একটি পাথরের উপর ঘুমিয়ে পড়লেন এবং ইউষা মাছের থলিটি একপাশে রেখে পাথরের উপর বসে রইলেন কিছু সময় বসে থাকার পরে হসরত ইউষা আল ইসলাম সমুদ্রের পানি দিয়ে অজু করে নিলেন অতপর তিনি যখন হাতের পানি ঝেড়ে ফেলেছিলেন তখন এক ফোঁটা পানি গিয়ে মাছের থলির উপর পড়ল তখনই থলের মাছগুলো জীবিত হয়ে গেল একটু পরে দেখা গেল মাছগুলো ছিদ্র করে সমুদ্রের পানিতে নেমে হসরত ইউসা আল ইসলাম দেখে অবাক হলেন এবং হসরত আল ইসলামের নিকট বলার জন্য তার কাছে গিয়ে দেখলেন তিনি ঘুমাচ্ছেন তাই তাকে আর জাগালেন না পরে খবরটি জানাবে বলে চিন্তা করলেন অনেক সময় পর হজরত মোহসালা ইসলাম ঘুম থেকে জেগে উঠে বিচলিত হয়ে পড়লেন কারণ এত দীর্ঘ সময় তিনি ঘুমিয়ে কাটাবেন তা তাদের প্রোগ্রামে ছিল না তাই তিনি অতি ব্যস্ততার সাথে ইউষাকে নিয়ে পথ চলতে শুরু করলেন ইউষা আলাই ইসলাম হজরত মোহসা আলা ইসলামের মেজাজ গরম দেখে খুব ভীত হলেন যাতে করে মাছের খবরটা বলতে সম্পূর্ণ ভুলে গেলেন একদিন এক রাত চলার পর তারা পুনরায় বিশ্রাম নিলেন তখন হস্রত মুসাল ইসলাম ইউসাকে বললেন আমার খুব ক্ষুধা পেয়েছে মাছের থলেটা বের করো কিছু মাছ খেয়ে নেই তখন হসরত ইউসা আল ইসলাম বললেন হে নবী আমি আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম আমরা গতদিন যেখানে বসে বিশ্রাম নিয়েছিলাম সেখানে থুলের ভেতর থেকে মাছগুলো জীবিত হয়ে সমুদ্রের পানিতে চলে গেছে আমি আপনাকে সঙ্গে সঙ্গে ঘটনা অবগত করার জন্য গিয়ে দেখি আপনি ঘুমাচ্ছেন তাই আপনাকে আর বিরক্ত করিনি পরে শয়তানের ওয়াসোয়াশায় আমি ঘটনাটি বিলকুল ভুলে যাই তাই আপনাকে আর বলতে পারিনি অতএব আমার এই ভুলের জন্য আমাকে মাফ করুন হজরত মৌসাল ইসলাম ইউসার কথা শুনে বললেন চলো আমরা ফিরে যাই যেখানে মাছগুলো চলে গেছে সেখানেই আমাদের কাজ তাই তারা যে পথ ধরে আসছিল সেই পথ চিহ্ন করে চলতে শুরু করলেন একদিন এক রাত চলার পর তারা সেখানে উপস্থিত হলেন হজরত মৌসাল ইসলাম ইউসা আল ইসলাম পৌঁছে দেখলেন একজন লোক সাদা কাপড়ে ঢাকা অবস্থায় শুয়ে আছে তখন হজরত মৌসাল ইসলাম তার কাছে গিয়ে সালাম দিলেন সাদা কাপড় পরা লোকটি বললেন নির্জন স্থানে কে আমাকে সালাম দিল হজরত মৌসাল ইসলাম বললেন আমি মৌসা তুমি কি বনি ইসরায়েলের নবী ইসলাম উত্তরে বললেন হ্যাঁ আমি বনি ইসরায়েলের নবী মৌসা তখন তিনি বললেন ওয়ালাইকুম আসসালাম আমি খেজির আল ইসলাম আপনি আমার নিকট কেন এসেছেন আল্লাহতালা আপনাকে যে জ্ঞান দান করেছে তা আমাকে দান করেননি অতএব আমি আপনার জ্ঞান থেকে কিছু হাসিল করার জন্য আল্লাহ আপনার নিকট আমাকে প্রেরণ করেছেন খিজির আল ইসলাম তখন বললেন আল্লাহ যে জ্ঞান আমাকে দিয়েছেন তা আপনাকে দেননি তবে আমার এই জ্ঞানের বিষয়ে অবগত হতে হলে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে আপনার ধৈর্যে তা মানাবে না আপনি আমার সাথে তর্ক বিতর্ক আরম্ভ করে দিবেন হজরত মোসাল ইসলাম তখন বললেন আমাকে আপনি ধৈর্যশীল হিসেবে পাবেন আমি আপনার কোনো কাজে বাঁধা ও প্রতিবাদ করব না হজরত খিজির ইসলাম বললেন কাজ আপনার বিরুদ্ধে গেলেও আপনি কোনো প্রতিবাদ করবেন না যতক্ষণ আমি আপনাকে সবিস্তারে ঘটনা না বলি ততক্ষণ আপনাকে ধৈর্য ধারণ করে থাকতে হবে হজরত মুসাল ইসলাম সকল কথাই সম্মতি দিলেন তারা উভয়ই পথ চলতে শুরু করে দিলেন কিছু দূর গিয়ে তারা একটি নদী দেখতে পেলেন এবং সেখানে এক মাঝি নৌকায় লোকজন পারাপার করছে তখন তারা উভয়ই নৌকায় উঠলেন নদীর ওপারে গিয়ে খিজির আল কুড়াল দিয়ে নৌকার তলায় একটা তক্তা ভেঙে দিলেন তখন হজরত মুসাল ইসলাম বললেন এ কি করলেন আপনি এক দরিদ্র ব্যক্তি মানুষকে নদী পার করে দুই পয়সা রুজি করে জীবন যাপন করছে আপনি তার নৌকা ভেঙে দিলেন তাহলে লোকটি কি করে খাবে তখন খিজির আলাহ ইসলাম বললেন পূর্বেই বলেছিলাম আপনি আমার কাজে ধৈর্য ধারণ করতে পারবেন না হসরত মৌসাল ইসলাম তখন বললেন আমার ভুল হয়ে গেছে আমি আর কোনো কাজে বাধা দেব না এবার আমাকে ক্ষমা করুন তারা পুনরায় সম্মুখের দিকে অগ্রসর হতে লাগলেন কিছু দূর গিয়ে তারা দেখলেন কয়েকটি ছেলে খেলাধুলা করছে তখন খিজির আলা ইসলাম তাদের মধ্যে একটি ছেলেকে হত্যা করে ফেললেন তখন হজরত মুসাল ইসলাম বললেন আপনি অন্যায় করছেন এই নিষ্পাপ ছেলেটিকে আপনি বিনা অপরাধী হত্যা করেছেন তখন খিজড়াল ইসলাম বললেন আমি পূর্বে আপনাকে বলেছিলাম আমার আপনি ধৈর্য কাজে ধারণ করতে পারবেন না এবারেও হজরত মুসাল ইসলাম তার অনিচ্ছাকৃত ভুলের জন্য ক্ষমা চেয়ে নিলেন পুনরায় তারা পথ চলতে শুরু করে দিলেন দীর্ঘ এক দিন এক রাত পথ চলার পর তারা এক পল্লীতে গিয়ে পৌঁছালেন সেখানে পৌঁছে তারা অনেক ক্লান্ত হয়ে পড়লেন এবং তাদের যথেষ্ট ক্ষুধাও পেয়েছে তখন ওখানে কিছু বাসিন্দার বাড়িতে গিয়ে খাবারের প্রার্থনা জানালেন কিন্তু সেখানকার লোকেরা তাদেরকে খাবার দিতে রাজি হল না অবশেষে তারা অন্য পথে রওনা করলেন কিছু দূর এগিয়ে যাওয়ার পর তারা দেখলেন একটি ভগ্ন দালান তাতে কয়েকজন নাবালক ছেলে মেয়ে বাস করছে তাদের সাথে তাদের একমাত্র বৃদ্ধ মাতা ছাড়া আর কেউ নেই তারা যে দালানে থাকে তার প্রধান দালানটি ভেঙে ভেঙে নিচে পড়ে স্তূপ হয়ে গেছে এবং বাকি অংশ ভাঙ্গনের মুখে তখন খিজির আল ইসলাম দালানের কাছে এসে ইটগুলো এক পাশে রাখলেন অতঃপর ওহা দ্বারা দেওয়ালটি করে দিলেন এক দিন এক রাত কাজ করে তারা দেওয়ালটি পুনর্নির্মাণ কাজ সমতা করলেন তখন হজরত মৌসাল ইসলাম বললেন এটা আপনি কি কাজ করছেন যাদের কাছে আমরা সামান্য খাবার পেলাম না তাদের ভগ্ন দেওয়া সংস্কারের কাজে আপনি আত্মনিয়োগ করলেন এ দ্বারা আমাদের কি উপকার সাধিত হবে খিজির ইসলাম তখন বললেন আপনার কথা রক্ষা করতে আপনি ব্যর্থ হয়েছেন পরিচয় দিতে সমর্থ হননি আপনাকে নিয়ে আমার পক্ষে সম্ভব নয় আপনি এখন বিদায় গ্রহণ করুন মোসাল ইসলাম তখন বললেন ভাই সাহেব আপনি কি কারণে কোন কাজটি করলেন আমাকে একটু বুঝিয়ে দিন তখন খিজির আল বললেন প্রথমে যে নৌকাটা আমি ভেঙে দিয়েছিলাম তার রহস্য ছিল এই ওই এলাকার একজন জালেম অত্যাচারী সে কারো ভালো জিনিস দেখলে ছিনিয়ে নেয় এমন এমনকি সে ছেড়ে দেয় না এমন তো অবস্থায় ওই নৌকাটা ছিল একজন এতিমের যাপনের সম্বল কিছু সময় পরে বাদশার লোকেরা এখানে আসবে তারা যদি নৌকাটা দেখে তাহলে ছিনিয়ে নিয়ে যাবে তখন এতিম ছেলেটার আর রুজি রোজগার করার মতো কোনো সম্বল থাকবে না তখন ছেলেটি না খেয়ে মারা যাবে তাই আমি নৌকার তলদেশে একটি ছিদ্র করে দিলাম যাতে বাচ্চার লোকেরা এসে এটা ভাঙ্গা নৌকা বলে চলে যাবে এতিম ছেলেটা অল্প মেরামত করে পুনরায় চালিয়ে রুজি রোজগার করে খেতে পারবে তৃতীয় ঘটনাটি হল যেই ছেলেটাকে আমি হত্যা করেছি সে একটি ভালো লোকের সন্তান কিন্তু ছেলেটি বড় হয়ে দুর্ধর্ষ একজন ডাকাত হবে তার পিতামাতাকে সে শাস্তি দিবে অন্যের মাল হরণ করবে মেয়েদের ধর্ষণ করবে ইত্যাদি নানা রকম গর্হিত কাজে লিপ্ত থাকবে তাই তাকে হত্যা করে দেশ ও জাতিকে এক মহাবিপদ থেকে রক্ষা করলাম তৃতীয় ঘটনাটি হলো যে দেওয়ালটি আমি সংস্কার করে দিয়েছি সেই দেওয়ালের নিচে ওখানকার বাসিন্দা ছেলেমেয়েদের মেয়েদের পূর্বপুরুষদের রক্ষিত কিছু গুপ্তধন রয়েছে ওখানে দেওয়াল ভেঙে সেই গুপ্তধন বের হয়ে গেলে ছেলেরা তা রক্ষা করতে বা ভোগ করতে পারবে না দুষ্টু লোকেরা তা ছিনিয়ে নিয়ে যাবে তাই ওরা একটু বড় হওয়া পর্যন্ত গুপ্তধন ওখানে অজানা থাকায় তাই আমি দেওয়ালটি তুলে দিয়ে কয়েক বছরের জন্য গুপ্তধন নিরাপদ করে দিলাম আরও গুপ্ত খিজির আল ইসলামের কথা শুনে তার নিকট থেকে বিদায় গ্রহণ করলেন তিনি ফিরে এসে দেখলেন ইউসা আল ইসলাম যে পাথরের উপর বসেছিলেন সেখানেই আছেন হজরত মৌসাল ইসলাম ইউষা আল ইসলামকে বললেন তুমি এতদিন যাবৎ এখানেই বসেছিলে হসরত ইউসাল ইসলাম বললেন এই মাত্র আপনি লোকটির সঙ্গে বাইরে গেলেন আবার মধ্যেই ফিরে আসলেন তাতে বলে কি আমার সাথে ঠাট্টা করছেন এতদিন হসরত আল ইসলাম নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন আর কোনো কথা বললেন না দেশের উদ্দেশ্যে রওনা করলেন বিদ্যা ও জ্ঞানের গৌরব সম্বন্ধে তার যা অবগত হওয়া প্রয়োজন ছিল তা এই সফরের মাধ্যমে সমাধা হয়েছে তিনি পরবর্তী সময়ে সর্বত্র বলে বেড়াতেন আল্লাহতালা আমাকে অত্যন্ত সীমিত জ্ঞান ও সীমিত দায়িত্ব দিয়ে বনি ইসরাইল কৌমের হেদায়তের জন্য প্রেরণ করেছেন আমার চেয়ে অধিক জ্ঞানী ব্যক্তি আল্লাহর আমলে রয়েছে যাদের সাক্ষাৎ সচরাচর কারো পক্ষে সম্ভব নয় যাকে আল্লাহ ইচ্ছা করেন তাকে তা দান করেন আল্লাহ তালা পৃথিবীতে এক নজির সৃষ্টির লোককে একমাত্র খিজির আল ইসলামকে অধিক পরিমাণে গায়েবি এলেম দান করেছিলেন যা পৃথিবীতে নজিরবিহীন শুধুমাত্র গায়েবি এলেমের অধিকারী হয়ে তিনি হজরত মুসাল ইসলামের চেয়ে অধিক মর্যাদা সম্পন্ন হয়েছে বলা যাবে না হজরত মুসাল ইসলাম নবুয়াতি লাভ মোজাজার অধিকারী লাভ এবং আল্লাহর দিদার লাভ গায়েবি এলেম হাসিলের যোগ্যতা বিরাট মর্যাদার দাবি রাখে হজরত মুসাল ইসলামকে কিছু সময় খিজির আল ইসলামের সহবতের রাখার উদ্দেশ্য ছিল বিদ্যা ও আল্লাহতালার দিদা লাভ করাই যদি তার মধ্যে সামান্য অহমিকা সৃষ্টি হয়ে থাকে তাকে সমূলে নির্মূল করে তার জীবনকে পবিত্রময় মর্যাদায় অধিষ্ঠিত করা দ্বিতীয় এক এক বিষয় একজনকে পারদর্শী বানিয়ে তার কুদরতের অসীম নিদর্শন মানব মনে প্রতিষ্ঠা করা এক কথায় আল্লাহ অসীম সৃষ্টি রহস্য ভেদ করা কোনো জীবের পক্ষে সম্ভব নয় তাই পৃথিবীতে যা ঘটছে ঘটবে তা বিচিত্র রহস্যলীলা হসরত মৌসাল ইসলাম খেজির আলাই নিকট থেকে বিদায় গ্রহণ করে দিয়া ইসরাইল কৌমের নিকট আসলেন তখন তারা জিজ্ঞেস করলেন হে নবী আপনি থেকে খেজির কি লাভ করলেন হসরত মোসালাইসলাম তার উত্তরে বললেন যা লাভ করেছি তা তোমাদের শোনার বিষয় নয় বিষয়টি নবীদের একান্ত খাস বিষয় তোমরা আমার বিষয়ে চিন্তা না করে নিজেদের ভাবনা ভাবো হজরত মুসা আলাহ ইসলাম ও হজরত হারুন আলাহ ইসলাম তিয়া ময়দানে বনি ইসরায়েলদের মায়ায় দুঃখ কষ্ট স্বীকার করে ত্রিশ বছর কাটালেন অথচ যদি তারা ইচ্ছে করতেন তিয়া ময়দান থেকে বের হয়ে ভালো কোনো স্থানে গিয়ে আরামে ও সুখে শান্তিতে বসবাস করতে পারতেন কিন্তু তার মায়া ভরা হৃদয় তাকে নিজ কোমকে ছেড়ে কোনো দিন অন্যত্র যেতে সাই দেয়নি তাই কৌমের সাথে দুঃখ কষ্ট ভাগাভাগি করে জীবন কাটিয়ে দিলেন একদিন আল্লাহ তালা হসরত মুসাল ইসলামকে হারুর আলা ইসলামের ইন্তেকালের খবর জানিয়ে দিলেন এমনকি ইন্তেকালের তারিখ ও স্থান সম্পর্কে জানিয়ে দিলেন হসরত মোসাল ইসলাম এই খবর শুনে খুবই মর্মাহত হয়ে পড়লেন যেহেতু হারুন আলাইসলাম শুধু তার ভাই নয় তার সহকারী একজন নবী আজীবন তিনি ভাইয়ের সাথে সাথে অশেষ নির্যাতনের শিকার হয়েছেন প্রবাস অনাহার থেকে শুরু করে জীবনে অসংখ্য কষ্ট সহ্য করেছেন দুই ভাই ছিলেন অবিচ্ছেদ্য অঙ্গ শয়নে স্বপনের পাশাপাশি থেকে জীবনের প্রতিটি মুহূর্ত কাটিয়ে দিয়েছেন সেই ভাইয়ের বিচ্ছেদে আজ হজরত মুসা আল ইসলামের অন্তর বিদীর্ণ অতি স্বাভাবিক হজরত মুসা আল ইসলাম হারুনের ইন্তেকালের দিন ভোরবেলা অজু গোসল করে নির্দিষ্ট স্থানে এক বাগানে গিয়ে উপস্থিত হলেন সেখানে তারা দুখানা সিংহাসন দেখতে পেলেন দু ভাই সিংহাসনে উপবেশন করে তৌরাত কিতাব পাঠ করছিলেন এমন সময় একটি লোক হাতে ফুল নিয়ে হারুন আলাহ ইসলামের নাকে ধরলেন উনি তার প্রাণ আয়ু উড়ে বের হয়ে গেল হজরত মোসা আলাহ ইসলাম তখন উঠে গিয়ে ভাইকে জড়িয়ে ধরলেন কিছু সময়ে কান্নাকাটি করে হজরত মোসা আলাহ ইসলাম তখন হারুন আলাহ ইসলামকে ছেড়ে দিলেন অমনি সিংহাসন আসমানে উঠে গেল হজরত মোসা আলাহ ইসলাম সেদিকে তাকিয়ে রইলেন একটু পরে সিংহাসনের চিহ্ন দেখা গেল না হজরত মুসাল ইসলাম তখন পাঠ করলেন ইন্না রাজিউন অতঃপর হজরত মুসাল ইসলাম ফিরে এসে তার কোমের লোকদের নিকট হারুনের মৃত্যুর সংবাদ জানালেন তখন তারা বলল হারুন ছিল আমাদের প্রতি যথেষ্ট সদয় তার কোমল ব্যবহারের কথা আমরা কোনদিন ভুলতে পারব না তখন তারা তার লাশ দেখতে চাইল হসরত মৌসা আল ইসলাম বললেন সে লাশ আল্লাহ আসমানে উঠিয়ে নিয়ে গেছে। হসরত মৌসা কথা বিশ্বাস করল না তখন তারা হসরতাম কে হত্যা করা হয়েছে বলে অভিযোগ উঠালেন হসরত মোসা আল ইসলাম তাদের এই অভিযোগে প্রতিবাদ করলেন নানা রকম বুঝিয়ে বললেন কিন্তু তারা লাশ দেখতে চাইলো অন্যতাই হসরত মোসা আল ইসলামকে হত্যাকারী বলে চিৎকার দিয়ে কোমের মাঝে এক মহাগোলের সৃষ্টি হয় তখন হজরত মোসা আলাইসলাম কোমের অত্যাচার থেকে রক্ষার জন্য আল্লাহর দরবারে করলেন কথিত আছে হজরত মোসা ফরিয়াদের পরিপ্রেক্ষিতে আল্লাহ হজরত হারুন আলাহ ইসলামের লাশ কিছু সময়ের জন্য তিয়া ময়দানে হাজির করে দিয়েছিলেন যা দর্শন করে বনি ইসরায়েলের লোকেরা অপবাদ থেকে নিভৃত হয়েছিল জীবনের বহু সংগ্রামের পর আল্লাহ তালা নির্দেশে হজরত মোসা আল ইসলাম ফেরাউন ও তা সৈন্যবাহিনীকে শেষ করে ফেললেন এবং অসহায় বনি ইসরা জাতিকে নিয়ে বসবাস করতে লাগলেন লোহিত সাগরের ওপারে এক নতুন জায়গায় এর মধ্যে ঘটে যায় বিভিন্ন ঘটনা এবং বয়ে যায় সময়ের পর সময় ইতিমধ্যে তিনি আল্লাহ দেওয়া সকল আদেশ দায়িত্ব সহকারে পালন করেছেন এবার বিশ্রামের পালা তাছাড়া মুসা আল ইসলামের বয়সও হয়েছে অনেক তখন তিনি নিজ দায়িত্বে হজরত ইউসা আলা ইসলামের উপর অর্পণ করে নিজে কিছুটা বিশ্রাম গ্রহণ করলেন শরীরের শক্তি এবার প্রায় শেষ হয়ে আসছে বয়স বাড়লে এমনি মনে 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 হয় ভাবছেন অতীতের বহু কথা এমন সময় হঠাৎ করেই মালাকুল মৌত বা আশ্রায়েল ফেরস্তা এসে সালাম দিলেন হজরত মৌসা আলাই ইসলাম মালাকুল মৌত জিজ্ঞাসা করলেন আপনি কি আমার জান কবচ করার জন্য এসেছেন মালাকুল মৌ মৌদ বললেন জি হ্যাঁ আল্লাহ তাওলার পরবর্তিত স্বাভাবিক নিয়ম অনুসারে আপনার জানটি কবজ করার সময় এসে গেছে হরৎ মোসাল ইসলাম জিজ্ঞেস করলেন আপনি কি আমার জানটা মুখ থেকে বের করে নিবেন অথচ আমি এই মুখ দিয়ে আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলেছি তখন মালাকুল মৌদ বললেন তাহলে চোখ দিয়ে বের করে নেই হজরত মোশালা ইসলাম বললেন এই চক্ষু দ্বারা আমি আল্লাহ তালার নূর দর্শন করেছি তখন মালাকুল মৌদ বললেন তবে নাক দিয়ে বের করে নেব তখন মোসা আল ইসলাম বললেন আল্লাহর দিদারের মুহূর্তে সে পরিবেশের বেহস্তি সুগ্রাণ আমি নাক দ্বারা নিয়েছি তখন মালাকুল মৌদ বললেন আমি অত কথার জবাব দিতে আসিনি সময় শেষ অতএব আমার যেভাবে ইচ্ছা আমি যান কবজ করে নিব হসরত মৌসা আল ইসলাম মালাকুল মৌতের কথাই প্রচণ্ড রেগে গেলেন এবং বেদব বলে তার গালে সজোরে একটি থাপ্পড় বসিয়ে দিলেন ফলে মালাকুল মৌতের চোখ দুটি বের হয়ে গেল মালাকুল মৌত এ অবস্থায় সরাসরি আল্লাহর দরবারে চলে গেলেন এবং আল্লাহর নিকট সমস্ত ঘটনা খুলে বললেন আল্লাহ তখন মালাকুল মৌতের চোখ ঠিক করে দিয়ে বললেন আমার নবীদের মধ্যে মৌসা ন্যায় এত গরম মেজাজ ও জালালি তবিয়তের নবী আর দ্বিতীয় কেউ নেই অতএব তার যান কবচের বিষয়টি আমি দেখব তোমার আর তার কাছে যেতে হবে না কয়েকদিন পরে আল্লাহ তালা ওহি মারফত হজরত মৌসা আল ইসলামকে বললেন হে মুসা যদি তুমি একটি মেশের পালকের সংখ্যার সমান পরিমাণ বছর ও হায়াতের আরজ করো তবে আমি তোমার জন্য তা পূরণ করে দেব তুমি যত বছর পৃথিবীতে বসবাস করতে চাও তত বছর পৃথিবীতে বসবাস করতে পারবে হজরত মৌসা আল এই কথা শুনে ভাবলেন তারপরে তো অবশ্যই মৃত্যুবরণ করতে হবে আর এই দীর্ঘ বছর পৃথিবী কষ্ট সহ্য করে কাটাতে হবে যেমনটা ইতিপূর্বে কাটাতে হয়েছে অতএব সবচাইতে নিরাপদ স্থান আল্লাহ সান্নিধ্য লাভ এটি অনেক উত্তম তাই তিনি বললেন আল্লাহ আমার নির্ধারিত হায়াতের পরে আমি আপনার সান্নিধ্য লাভ করতে চাই আমি যে আপনাকে বড্ড বেশি ভালোবাসি আপনার নৈকট্য আমার কামনা তবে হে প্রভু আমাকে পৃথিবী থেকে বিদায় গ্রহণের পূর্বে আর একবার তুর পাহাড়ে আপনার দর্শন দিন আমার এই শেষ আবেদনটুকু আপনি কবুল করুন আল্লাহ তাআলা হসরত মৌসা আলাইসলামের আবেদন মঞ্জুর করে তাকে তুর পাহাড়ে যাত্রার নির্দেশ দিলেন হজরত মৌসা আল্লাহ ইসলাম কাল বিলম্ব না করে সোজা তুর পাহাড়ে গিয়ে পৌঁছালেন সেখানে আল্লাহ নুরের তাজাল্লির দর্শন করলেন এবং তার সাথে কথোপকথন করলেন সব শেষে হজরত মোসা আল ইসলাম আল্লাহ করে বললেন হে মহান প্রভু আপনি আমার অবাধ্য কৌমের প্রতি আর কোনো গজব নাজিল না করে তাদেরকে রহমতের ছায়াতলে আশ্রয় দিন এবং তাদেরকে রুজিদানের ব্যবস্থা করুন তারা যেন অনাহারে মৃত্যু মৃত্যুবরণ না করে আল্লাহ তালা হসরত মূসা আলাইসলামের আবেদনের প্রেক্ষিতে বললেন আল্লাহ ইমানদার নাফরমান কাফের ও জীব জানোয়ারের প্রতিপালক ও রিজিক দাতা আমি কাউকে উপবাস রাখি না যে যেখানে যেভাবে আছে আমি তার রিজিক সেখানে পৌঁছে দেই এই কথার পরে আল্লাহ তালা তখন হসরত মূসা আলা ইসলামকে তোর পাহাড়ের উপরে তার লাঠি দ্বারা আঘাত করতে বললেন হসরত মূসা আলাইসলাম পাহাড়ের উপর আঘাত করলেন তখন সেখান থেকে একটি নদী হয়ে গেল নদীর উপর লাঠি দ্বারা পুনরায় আঘাত করতে বললেন তিনি আঘাত করার পরে দেখলেন একখানা পাথর নদীর পানির উপর ভেসে আসছে আল্লাহতালা পাথরের উপর লাঠি লাঠিধারা আঘাত করতে বললেন তিনি আঘাত করলেন তখন দেখা গেল পাথরের মধ্য থেকে একটি ফোরিং বের হয়েছে তার মুখে এক টুকরো কাঁচা ঘাস এই দৃশ্য দেখে মুসা মোসা আলাইসলাম সেখানে শেষদায় লুটিয়ে পড়লেন কিছুক্ষণ পরে আল্লাহ আল্লাহতাল্লার পক্ষ থেকে নবীকে সালাম প্রদান করে বিদায় দেওয়া হল হজরত মুসা আল ইসলাম তুর পাহাড় থেকে নেমে কিছুটা অগ্রসর হতেই দেখলেন লোক একটি কবর করছে তখন নবী তাদেরকে জিজ্ঞেস করলেন ভাইয়েরা তোমরা এই নির্জন এলাকায় কার কবর তারা বললেন আপনার ন্যায় একজন মহৎ ব্যক্তির কবর করছি আপনিও আমাদের সাথে এই সবের কাছে শরিক হতে পারেন তখন মূসা মুসা আলাইসলাম তাদের সাথে কবর করার কাছে শরিক হয়ে গেলেন এবং তাদের একজন বললেন হে নবী যার জন্য আমরা এই কবর করছি সে দুর্গ এবং প্রস্ত আপনার নেয় অতএব আপনি একবার কবরটি মাপার জন্য নিজে শুয়ে ওখানে পরীক্ষা করে দেখুন হসরত মোসা আলাইসলাম তাদের কথায় কবরে নেমে শুয়ে পড়লেন এবং বললেন হে আল্লাহ কত নিঝুম এই জায়গাটি আপনি আমার জন্য এই জায়গাটি কবুল করুন হজরত মুসা আলাই ইসলামের আবেদনের সাথে সাথেই একজন ফেরস্তা সে তাকে একটি আপেল খেতে দিলেন বিসমিল্লা বলে যখন তিনি আপেলটি খেতে আরম্ভ করলেন তখন ওনার যান কবচ হয়ে গেল ইন্না লিল্লাহি ইলাহি রাজন তখন উপস্থিত ফেরস্তারা হজরত মৌসা আলাই ইসলামকে উঠিয়ে অজু গোসল করালেন জানা পড়ালেন এবং পুনরায় তাকে সেই কবরে দাফন করলেন কোনো মানুষ জানতে পারল না হস্তৎ মৌসা আল ইসলামের দাফন কোথায় হয়েছে পনি ইসরায়েলেরা শুন্য হয়ে তার কবরের অস্তিত্ব অনুসন্ধান করে বিফল হয়েছেন মনুষ্য জাতির জন্য তার কবরের অস্তিত্ব আজও অজানা রয়ে গেছে তিনি পৃথিবীতে আনুমানিক একশো বছর বেঁচে থেকে আল্লাহর সান্নিধ্য লাভ করেন বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিও আমি ইসলামের ইতিহাস আর ঐতিহ্য জানতে এবং আপনাদেরকে জানাতে চেষ্টা করি এবং আরও চেষ্টা করি সর্বদা সত্য ইতিহাসগুলো আপনাদের সামনে তুলে ধরতে তারপরেও আমার ভুল ত্রুটি থাকতেই পারে বড় ধরনের কোনো ভুল যদি আপনাদের দৃষ্টিগোচর হয় অনুগ্রহ করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিলে কৃতজ্ঞ থাকব। আর ছোটোখাটো ভুলগুলোকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখলে অনুপ্রাণিত হব যদি ভালো লাগে একটি লাইক দিতে পারেন প্রচারের স্বার্থে আলোচনাটি শেয়ার করতে পারেন এবং নিয়মিত এ ধরনের ভিডিও পেতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আসসালামুকুম্বরহমতো আল্লাহ বাক